রাজশাহীতে ৮৮.৮-এ। আপনারা যেখানে আছেন বিবিসি আপনার সাথেই আছে।
বাংলাদেশে কর্তৃপক্ষ বলছে, করোনা ভাইরাস মহামারীর কারণে একুশে বইমেলা হবে অনলাইনে। বাংলাদেশ সরকার ভাস্কর্য ইস্যুতে ইসলামপন্থীদের আলোচনার প্রস্তাবে রাজি, ধর্ম প্রতিমন্ত্রী।
টাইম টু টাইম অনেকের সাথে তো কথা হয়েছে, আমার সাথে, আমাদের সচিব মহোদয়ের সাথে বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর যে সেলগুলো আছে সবাই তো কাজ করতেছে।
ভারতে বিজেপির সভাপতির গাড়িবহরের উপর হামলার পর উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূলনীতিতে গত ৫০ বছরে কিভাবে ফাটল ধরল, শুনবেন বিশেষ প্রতিবেদনে। তবে শুরুতেই সবশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি পুলক গুপ্ত। যুক্তরাষ্ট্রে খাদ্য ও ওষুধ প্রশাসন বলছে, ফাইজার বায়োএনটেকের তৈরি করোনা ভাইরাসের টিকার জরুরি ব্যবহারের অনুমোদন দেওয়ার ব্যাপারে তারা জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। ধারণা করা হচ্ছে সব ঠিকঠাক হয়ে গেলে সোম কিংবা মঙ্গলবারে আমেরিকায় প্রথম কোনো ব্যক্তিকে এই টিকা দেয়া হতে পারে। কর্তৃপক্ষ বলছে টিকাটি ৯৫% কার্যকরী। ব্রিটিশ ওষুধ প্রস্তুতকারক অ্যাস্ট্রাজেনেকা এবং রাশিয়ার গামালেয়া ইনস্টিটিউট বলছে তারা সমন্বিতভাবে কোভিড ভ্যাকসিন তৈরির কাজ করতে চায়, যাতে কোভিডের সবচেয়ে কার্যকর টিকা উৎপাদন সম্ভব হয়। অ্যাস্ট্রাজেনেকা বলছে স্পুটনিক ভির সঙ্গে সম্মিলিতভাবে তারা যে পরীক্ষামূলক টিকা তৈরি করেছে তা প্রয়োগের জন্য তারা ১৮ এবং তার বেশি বয়সী মানুষ নিয়োগের কাজ শুরু করেছে। সুইজারল্যান্ডে করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাবার পর সুইস সরকার বিধিনিষেধ কঠোর করেছে। শনিবার থেকে সন্ধ্যা ৭টার পর পানশালা এবং রেস্তোরাঁ বন্ধ রাখা হবে। জার্মানিতে প্রায় ৩০,০০০ লোক নতুন করে সংক্রমিত হওয়ার পর সেখানেও কঠোর পদক্ষেপ নেওয়ার বিষয়ে কথাবার্তা হচ্ছে। বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস নির্গমনের মাত্রা আগামী ১০ বছরে ৫৫% কমানোর এক অঙ্গীকারের ব্যাপারে একমত হয়েছেন ইউরোপিয়ান ইউনিয়নের নেতারা। ব্রাসেলসে সারা রাত ধরে আলোচনা শেষে গৃহীত এই লক্ষ্যমাত্রাকে উচ্চাকাঙ্ক্ষী টার্গেট হিসাবে উল্লেখ করা হচ্ছে। এখনও পর্যন্ত এই টার্গেট ছিল ৪০%। চীনা কর্তৃপক্ষ আমেরিকান সংবাদ সংস্থা ব্লুমবার্গে কর্মরত একজন সাংবাদিককে জাতীয় নিরাপত্তা বিপদগ্রস্ত করার সন্দেহে আটক করেছে। ব্লুমবার্গ বলছে, সাংবাদিক হেইজ ফ্যান, যিনি একজন চীনা নাগরিক, তিনি সোমবার শেষবারের মতো তার সম্পাদকের সঙ্গে যোগাযোগ করেন। এরপরই দেখা যায় যে বেইজিংয়ে তার অ্যাপার্টমেন্ট ভবন থেকে সাদা পোশাকের নিরাপত্তা কর্মকর্তারা তাকে ধরে নিয়ে যাচ্ছে। ভারতে আয়ুর্বেদ চিকিৎসকদের ছোটখাটো শল্য চিকিৎসার অনুমতি দেওয়ার প্রতিবাদে প্রায় ১০ লাখ ডাক্তার দিনব্যাপী ধর্মঘট করছেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রধান রাজন শর্মা বলেছেন, ১২ ঘণ্টার ধর্মঘটে জরুরি নয় এমন সব পরামর্শ বা সার্জারি থেকে ডাক্তাররা বিরত থাকবেন।
বিবিসি বাংলার পরিক্রমায় আপনাদের স্বাগত জানাচ্ছি মিজানুর রহমান খান। কিছুক্ষণ আগে সংবাদ শিরোনামে শুনছিলেন যে বাংলাদেশে করোনা ভাইরাস মহামারীর কারণে আসছে একুশে বইমেলা বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজন না করে অনলাইনে করার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বাংলা একাডেমি বলছে অনলাইনে এই মেলা কিভাবে আয়োজন করা যায় সেটা নিয়ে তারা এখন পরিকল্পনা করছে। বাংলাদেশে প্রতি বছর পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে একুশে বইমেলা আয়োজন করা হয়, যাতে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে থাকে। বিস্তারিত জানাতে ঢাকা স্টুডিও থেকে যোগ দিচ্ছেন সংবাদদাতা কাদির কল্লোল। কাদির, বাংলা একাডেমি কি বলছে?
কিছুক্ষণ আগেই আমি কথা বলি বাংলা একাডেমির মহাপরিচালক হাবিবুল্লাহ সিরাজীর সঙ্গে। তিনি জানিয়েছেন যে বাংলা একাডেমি প্রাঙ্গণে এবং সোহরাওয়ার্দী উদ্যানে আগামী বছরের বইমেলা তারা স্থগিত করেছেন, কিন্তু প্রতি বছর ১ ফেব্রুয়ারি থেকে ওই মাস জুড়ে একুশের যে বইমেলা হতো, এবার মানে আগামী বছর ১ ফেব্রুয়ারি থেকেই অনলাইনে এই বইমেলা তারা করবেন, এমন সিদ্ধান্ত বাংলা একাডেমি নিয়েছে। তবে একাডেমির মহাপরিচালক যেটা জানিয়েছেন সেটা হচ্ছে যে যদিও তারা এই বইমেলা এবার অনলাইনে করার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু করোনা ভাইরাস পরিস্থিতি একটু স্বাভাবিক হলে আগামী বছরেই কোনো একটা সুবিধাজনক সময়ে তারা প্রাঙ্গণেই পাঠক লেখকের সমাবেশের মাধ্যমেই বা তাদের অংশগ্রহণের মাধ্যমেই বইমেলা করার চিন্তাও তারা রেখেছেন।
কাদির, এটা অনেক বড় একটা বইমেলা, এক মাস ধরে প্রতি বছর এই মেলাটা হয় এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে সেখানে। তো এরকম এক বাংলাদেশে করোনা ভাইরাসের পরিস্থিতি কি এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে এই মেলার আয়োজন, প্রাঙ্গণে মেলার আয়োজন স্থগিত করতে হলো?
বাংলা একাডেমির কর্মকর্তারা যেটা বলছেন সেটা হচ্ছে যে তাদের কাউন্সিলের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা মূলত এই করোনা ভাইরাস মহামারী পরিস্থিতিটাই বিবেচনায় নিয়েছেন। তারা বলছেন যে এই বাংলা একাডেমির বইমেলায় ১ ফেব্রুয়ারি থেকে মাস জুড়ে প্রতিদিনই হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ হয় সেখানে। ফলে করোনা ভাইরাসের সংক্রমণ এই শীতের সময়টাতে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও কিন্তু বাড়ছে। এটা কিন্তু প্রতিদিনই সংক্রমণের সংখ্যার হার যেটা, সেটা বৃদ্ধি দেখা যাচ্ছে। তারা বিশেষজ্ঞদের সাথেও কথা বলেছেন। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যে জানুয়ারি ফেব্রুয়ারিতে এই সংক্রমণের হার আরও বাড়তে পারে, এই ধরনের আশঙ্কা বিশেষজ্ঞদের রয়েছে। এবং তারা মনে করছেন যেহেতু এই বইমেলায়, প্রাঙ্গণে বইমেলায় মানুষের সমাবেশ ঘটে, সেখানে এই করোনা ভাইরাস সংক্রমণের হার যেহেতু বাড়ছে এখন বা সংক্রমণের বাড়ার আশঙ্কা করা হচ্ছে, এটা চরম ঝুঁকিপূর্ণ হতে পারে। এই বিবেচনা, এইটি তারা মূল বিবেচনায় নিয়েছেন। সেই বিবেচনা থেকেই তারা অনলাইনে বিষয়টাকে নিয়ে যাচ্ছেন আপাতত। কিন্তু তারা এটা কিন্তু বলছেন যে পরে কোনো সুবিধাজনক সময়ে তারা পরে প্রাঙ্গণে সমাবেশের মাধ্যমেই তারা করবেন।
কাদির, এই বইমেলা যেভাবে হয় সেটা হচ্ছে মেলা প্রাঙ্গণে এবং তার আশেপাশে বিভিন্ন প্রকাশনী সংস্থা তারা স্টল নিয়ে বসেন, সেখানে বই বিক্রি হয়, পাঠকরা আসেন, বই নেড়েচেড়ে তারা বই দেখেন, বই কেনেন, সেখানে লেখকরাও আসেন, পাঠকের সঙ্গে লেখকদের কথাবার্তা হয়। তো এরকম একটা আয়োজন অনলাইনে কিভাবে করবে?
হ্যাঁ, এটা একটা মিলন মেলা ছিল বলা যায় সাহিত্য অঙ্গনে। কিন্তু যেটা হাবিবুল্লাহ সিরাজী যেটা বলেছেন যে তারা আসলে অনলাইনে কিভাবে করবেন এখনও সেটা ঠিক করেননি। তারা একটা পরিকল্পনা করেছেন যে অনলাইনে করবেন। এখন এটা কিভাবে তারা করবেন সেটা তারা এই যারা প্রকাশক আছে তাদের সাথে আলোচনা করবেন। এখনও তারা প্রকাশকদের সাথে সেইভাবে আলোচনা করেননি। সবার সাথে আলোচনা করে তারা পরিকল্পনাটা ঠিক করবেন যে কিভাবে করা যায়, সেখানেও অংশগ্রহণটা, মানুষের অংশগ্রহণটা কিভাবে বাড়ানো যায় সেই চিন্তাগুলোও তারা করছেন, সেটাই তিনি বলছেন। তবে এটা আলোচনার মাধ্যমে তারা সিদ্ধান্ত নেবেন অল্প সময়ের মধ্যে, সেটাই বলা হচ্ছে।
কাদির, আপনাকে অনেক ধন্যবাদ। ঢাকা স্টুডিও থেকে বলছিলেন সংবাদদাতা কাদির কল্লোল। বাংলাদেশের সরকার ভাস্কর্য ইস্যুতে ইসলামপন্থীদের আলোচনার প্রস্তাবে রাজি হয়েছে বলে জানা গেছে। উভয় পক্ষের সূত্রগুলো জানিয়েছে, আগামী রোববার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এ বিষয়ে অনানুষ্ঠানিক বৈঠক হতে পারে। ধর্ম প্রতিমন্ত্রী বিবিসি বাংলাকে জানিয়েছেন, ইসলামপন্থী কয়েকটি দল এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে প্রধানমন্ত্রী কিংবা সরকারের উচ্চ পর্যায়ের বৈঠকে বসতে চেয়ে যে চিঠি দেওয়া হয়েছে সে ব্যাপারে তারা আলাপ আলোচনা করছেন। তবে ইসলামপন্থীরা বলছেন যে ভাস্কর্য বিরোধী অবস্থানেই তারা অনড় রয়েছেন। ঢাকা থেকে কাদির কল্লোলের আরও একটি প্রতিবেদন।
ঢাকার দক্ষিণে ধোলাইপাড় এলাকায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্যের বিরুদ্ধে কয়েক সপ্তাহ আগে কর্মসূচি নিয়ে মাঠে নামে ইসলামপন্থী কয়েকটি দল এবং হেফাজতে ইসলাম। এরই মাঝে কুষ্টিয়ায় শেখ মুজিবের একটি নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুরের ঘটনাও ঘটে। সেই প্রেক্ষাপটে ক্ষমতাসীন আওয়ামী লীগ রাজনৈতিকভাবে ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছে। ইস্যুটি নিয়ে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলেও সরকার এবং ইসলামপন্থীদের মধ্যে অনানুষ্ঠানিক যোগাযোগ বা কথাবার্তাও চলছে। এখন ইসলামপন্থীদের পক্ষ থেকে আনুষ্ঠানিক আলোচনার প্রস্তাব দিয়ে প্রধানমন্ত্রী বরাবর চিঠি পাঠানো হয়েছে। সরকারও তাতে রাজি হয়েছে। ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান বলেছেন, দুই পক্ষের আনুষ্ঠানিক আলোচনার জন্য তারা ব্যবস্থা নিচ্ছেন।
টাইম টু টাইম অনেকের সাথে তো কথা হয়েছে, আমার সাথে, আমাদের সচিব মহোদয়ের সাথে বা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের সাথে, মাননীয় প্রধানমন্ত্রীর যে সেলগুলো আছে সবাই তো কাজ করতেছে। তারা শুধু একটা অ্যাপ্লিকেশন দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমরা 10 জন বা 11 জন ওলামা আপনার সাথে দেখা করব। আমরা এটা এখন প্রসেস করবো, প্রসেস করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পাঠাবো, পাঠাইলে হয়তো দেখার সুযোগ হলে দেখা করবে।
ইসলামপন্থী দলগুলো এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে সরকারের সাথে আলোচনার বা বৈঠকের ব্যবস্থা করার দায়িত্ব দেওয়া হয়েছে কওমি মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মাহমুদুল হাসানকে। তাদের এই উদ্যোগের সাথে জড়িত এবং ইসলাম বিষয়ক সাময়িকী আল জামিয়ার সহকারী সম্পাদক মোহাম্মদ আশরাফুল্লাহ বলেছেন, ধর্মে ভাস্কর্য নির্মাণ জায়েজ নয়, সেই অবস্থানই তারা স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে আলোচনায় তুলে ধরবেন।
ভাস্কর্যের পরিবর্তে অন্য কোনো বঙ্গবন্ধুর স্মৃতিস্মারক হোক, সেটা আল্লাহ তাআলা 99 নাম হতে পারে বা অন্য যে কোনো কিছু হতে পারে, বিষয়ে আমরা ঊর্ধ্বতন মহলে আমরা বলবো, বোঝাচ্ছি।
ইসলামপন্থী একটি দলের নেতা বলেছেন, সরকার চাইলে ভাস্কর্য নির্মাণ করতেই পারে, কিন্তু তারা তাদের অবস্থান এবং ধর্মীয় বিষয় তুলে ধরেছেন। এখন সেটা বিবেচনায় নেয়া না নেয়া সরকারের বিষয় বলে তিনি উল্লেখ করেছেন। তারা তাদের পুরনো অবস্থানেই অনড় থাকলে সেখানে আলোচনায় কোনো লাভ হবে কিনা সেই প্রশ্নে হেফাজতে ইসলামের সিনিয়র নায়েবে আমির আব্দুর রব ইউসুফি বলেছেন, আলোচনায় বসলে একটা উপায় বের হতে পারে।
আমরা সরকারের কাছে প্রস্তাব দিছি যে এই বিষয়ে আমরা সরকারের সঙ্গে কথা বলতে চাই এবং এর জন্য শান্তিপূর্ণ এবং সম্মানজনক কোনো সমাধান বের হয়ে আসতে পারে। এখন বল সরকারের কোর্টে, সরকার যদি এরা সমাধানের দিকে আসতে না চান আমাদের কিছু করার নেই। শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমাদের যা বলার আমরা সেটাই বলে যাচ্ছি।
যদি আপনাদের পজিশনে কোনো পরিবর্তন না হয় তাহলে আলোচনা করে কি লাভ হবে?
না, আলোচনায় বিকল্প কোনো পথ বা ওয়ে বের হয়ে আসতে পারে। আলোচনা তো এই জন্যই অনেক জটিল জটিল বিষয় আদি আলোচনার মাধ্যমে সমাধান হয়ে যায়, যে আমরা এটার মধ্যে বিশ্বাসী। বিশেষ করে প্রধানমন্ত্রী ধর্মীয় ব্যাপারে উনি একগুঁয়েমি করেন না, এটা আমাদের জানা এবং আমাদের বিশ্বাস। সেই হিসাবে বসলে একটা সমাধান বের হয়ে আসবে।
সরকার ধোলাইপাড় এলাকায় মুজিব ভাস্কর্য নির্মাণ করবেই এমন অবস্থানই সরকারের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছিল। তবে ধর্ম প্রতিমন্ত্রী ফরিদুল হক খান বলেছেন, গত কয়েকদিনের অনানুষ্ঠানিক আলোচনাগুলোতে সমাধানের উপায় তাঁরা চিহ্নিত করেছেন।
আমার কথা হলো একটু ভাস্কর্যটাই হবে। আমি বলছি ওরা অনেক সময় বলছে এই কথা যে ওই জায়গাটায় যদি একটা বঙ্গবন্ধুর নামে গেট করেন ভালো হয়। ভালো কথা, যদি ওই জায়গায় তারা গেট করেছে, বঙ্গবন্ধুর গেট করলাম, ভাস্কর্য 10 মিটার আগায় দিলাম বা 10 মিটার পিছাই দিলাম, হয়ে গেল, সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এটা নিয়ে আর টেনশন করার কোনো কারণ নেই আল্লাহর রহমতে।
তবে আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনগুলো রাজনৈতিক দিক থেকেও প্রতিবাদ অব্যাহত রাখছে।
কাদির কল্লোল, ঢাকা থেকে। আপনাদেরকে আগামীকালের ফোন ইনের বিষয়টি জানিয়ে দিচ্ছি। যুক্তরাজ্য ও রাশিয়াতে করোনা ভাইরাসের টিকা দেওয়া শুরু হয়েছে। বাংলাদেশে কর্তৃপক্ষ বলছে আগামী বছরের শুরুতেই টিকা পাওয়া যাবে বলে তারা আশা করছেন। এই টিকা নেওয়ার ব্যাপারে আপনি কতটা আগ্রহী, এ নিয়েই হবে আগামীকাল শনিবারের ফোন ইন। অংশ নিতে চাইলে 01714115578 এই নম্বরে ফোন করে বা SMS করে আপনার নাম ও ফোন নম্বর জানিয়ে দিন। অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
খুলনায়, ঢাকায়।
চট্টগ্রামে, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
ভারতের পশ্চিমবঙ্গে বিজেপির সর্বভারতীয় সভাপতির গাড়িবহরে গতকালের হামলার পর ওই রাজ্য এবং জাতীয় রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল কংগ্রেস এই হামলা চালিয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে বিজেপি তাদের ভাষায় নাটক করছে। এর মধ্যেই রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল আজ অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গের আইনশৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে এবং পুলিশ প্রশাসন দলীয় কর্মীতে রূপান্তরিত হয়েছে। কলকাতা থেকে বিস্তারিত জানাচ্ছেন অমিতাভ ভট্টশালী।
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার কনভয় থাকা একাধিক নেতার গাড়িতে দক্ষিণ 24 পরগনা জেলায় হামলা চালানো নিয়ে রাজনীতির পারদ গতকাল থেকেই চড়ছিল, কিন্তু আজ তা জাতীয় রাজনীতিতে চর্চার বিষয় হয়ে দাঁড়ায় যখন রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল জগদীপ ধনকর দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে গতকালের হামলা নিয়ে একটি রিপোর্ট পাঠান। তারপরে তিনি রাজভবনে একটি সংবাদ সম্মেলন করে রাজ্য সরকারের অত্যন্ত কড়া সমালোচনা করেন।
The law and order situation in the state has been continually worsening for long, in spite of my caution to the Honorable Chief Minister, Police and Administration.
Mister Dhankhar বলছিলেন, মুখ্যমন্ত্রী এবং police ও প্রশাসনিক কর্তাদের বারবার সাবধান করা সত্ত্বেও অনেকদিন ধরেই রাজ্যের আইনশৃঙ্খলা ব্যবস্থার অবনতি হচ্ছে। সাংবিধানিক মানদণ্ড থেকে প্রশাসনিক কাজকর্মের দূরত্ব এখন এক বিপজ্জনক মাত্রায় পৌঁছিয়েছে। এর ফলে তার পক্ষে এটা স্বীকার করা খুবই কঠিন হয়ে যাচ্ছে যে রাজ্যের শাসন কাজ সংবিধান অনুযায়ী চলছে। গতকালের ঘটনাক্রম খুবই দুর্ভাগ্যজনক, আর এটা গণতান্ত্রিক কাঠামোর ওপরে একটা কালো দাগ, বলছিলেন রাজ্যপাল জগদীপ ধনকর। রাজ্যপাল আরও যোগ করেন যে বিরোধী দলকে প্রচার করতে বাধা দেওয়ার অনেক অভিযোগ তিনি পেয়েছেন, যা গণতান্ত্রিক ব্যবস্থার পরিপন্থী। বিজেপির জাতীয় সহসভাপতি মুকুল রায়ও অনেকটা রাজ্যপালের সুরেই আজ অভিযোগ করেন যে পশ্চিমবঙ্গে আইনের শাসন ভেঙে পড়েছে বলে।
কাল যেভাবে কৈলাসজির হাতের লিগামেন্টের ওপর আঘাত হয়েছে, আমার হাতটা ভেঙে দেওয়া হয়েছে। এবং যদি বুলেট প্রুফ গাড়িতে না যেতেন, আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজির জীবন সংশয় ছিল। প্রায় যত লোকজন ছিল তারা মার খেয়েছে। এবং বাংলায় কোনো আইনের শাসন নেই, বাংলা এখন চলছে একদম আইনের শাসনের বাইরে।
রাজ্যপালের মন্তব্য এবং দিল্লিতে রিপোর্ট পাঠানো নিয়ে এক সংবাদ সম্মেলনে মন্তব্য করতে গিয়ে মন্ত্রিসভার সিনিয়র সদস্য পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখার্জি বলছিলেন,
রাজ্যপাল হিসেবে যে কাজ করা দরকার সেই কাজ উনি করেন না, না করে পার্টির মুখপাত্র হিসেবে কাজ করেন। এটা আমাদেরই লজ্জা করে। ওরম রিপোর্ট প্রতিদিন আমাদের সম্পর্কে একটা করে যায়, তাতে না মমতার কিছু এসে যায়, না আমাদের কিছু এসে যায়।
বিশ্লেষকরা বলছেন বিধানসভার নির্বাচনের এখনও 4-5 মাস বাকি, কিন্তু এতদিন আগে থেকে রাজ্য রাজনীতির পারদ যেভাবে দুপক্ষ থেকেই চড়ানো হচ্ছে তাতে ভোট আরও এগিয়ে এলে যে কী হবে সেটা ভেবেই অনেকের মনে শঙ্কা তৈরি হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বজিৎ ভট্টাচার্য বলছিলেন,
21-এর ভোট যেটা, সেটার ফলে যে এখন একটা বড় তৎপরতা সমস্ত রাজনৈতিক দলেই শুরু হয়ে গিয়েছে এখনো 4-5 মাস দেরি, তার আগে এই ধরনের এগুলো কিন্তু আগামী দিনে পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতার দিকেই ইঙ্গিত করছে। যে ধরনের বক্তব্য বলছেন রাজনৈতিক নেতারা, তারা যে সমস্ত শব্দ ব্যবহার করছেন একে অপরের প্রতি, তারপরে যদি তারা আবার আশা করেন যে তার দলের কর্মীরা বা নিচু দলের কর্মীরা খুব সুসংগত থাকবেন, সংযত থাকবেন, তা তো হয় না। তার ফল যেগুলো হওয়ার সেগুলোই হচ্ছে।
আইনশৃঙ্খলা ভেঙে পড়া, সংবিধান অনুযায়ী প্রশাসন না চলা নিয়ে রাজ্যপালের মন্তব্য এবং দিল্লিতে রিপোর্ট পাঠানো নিয়ে জল্পনা চলছে যে সরকার ভেঙে দিয়ে রাষ্ট্রপতি শাসন জারি করা হবে কিনা তা নিয়ে। এর আগে বিজেপির কেন্দ্রীয় নেতারাও মন্তব্য করেছেন, রাষ্ট্রপতি শাসন জারি করার মতো অবস্থা পশ্চিমবঙ্গে তৈরি হলেও তা কার্যকর করা হবে না। বিজেপি নেতারা চাইছেন না যে সরকার ভেঙে দিয়ে নির্বাচনে যেতে, তাতে মমতা ব্যানার্জির রাজনৈতিক লাভ হবে বলে তাঁরা মনে করছেন।
অমিতাভ ভট্টশালী। ১৯৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে কিছু মূলনীতির ভিত্তিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। এর মূলে ছিল বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতা। জয় বাংলা স্লোগান জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একত্রিত করেছিল সেই যুদ্ধে। কিন্তু স্বাধীনতার পর সেই ঐক্যে ফাটল ধরে। গত ৫০ বছরে এসব বিষয় নিয়ে বিভক্তি এবং মতপার্থক্য বেড়েই চলেছে। কিভাবে বিভক্তি এসেছে এবং এর কারণ কি, এ নিয়ে কাদির কল্লোলের বিশেষ প্রতিবেদন।
জয় বাংলা মুক্তিযুদ্ধের স্লোগান। এই স্লোগান কিভাবে বাংলাদেশের হয়েছিল এ নিয়ে নানান আলোচনা রয়েছে। ৬০-এর দশকের একজন ছাত্রনেতা জানিয়েছেন, ৬৯-এর গণঅভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে যাওয়ার আগেই রাজপথে ছাত্রদের মিছিলে উচ্চারিত হতে থাকে জয় বাংলা স্লোগান। ১৯৭০ সালের যে নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই নির্বাচনের আগে স্বাধীনতা সংগ্রামের নেতা শেখ মুজিবুর রহমান ঢাকায় তৎকালীন রেসকোর্স ময়দানে ভাষণ শেষ করেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে। ৬৯-এর গণঅভ্যুত্থানের নেতা এবং এখন আওয়ামী লীগের সিনিয়র নেতা তোফায়েল আহমেদ বলেছেন, জয় বাংলা স্লোগান দিয়েই মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীকে মোকাবেলা করত।
1969-এ ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তখন থেকে কিন্তু আমরা জয় বাংলা এই স্লোগান দিতে শুরু করি এবং জাতির পিতা বঙ্গবন্ধু পাকিস্তান কারাগার থেকে মুক্তি লাভ করার পরে 1969-এ আমরা এই জয় বাংলা স্লোগান দিই। তারপরে মুক্তিযুদ্ধের সময় জয় বাংলা একটা জাতীয় স্লোগানে রূপান্তরিত হয়। জয় বাংলা স্লোগান দিয়েই কিন্তু মুক্তিযোদ্ধারা হানাদার বাহিনীকে মোকাবিলা করে, তাদেরকে পরাজিত করে।
কিন্তু স্বাধীন বাংলাদেশে অল্প সময়ের মধ্যেই ঐক্যে ভাঙন ধরে। রাজনৈতিক বিভক্তির বড় উদাহরণ হয়ে দাঁড়ায় দুটি স্লোগান, জয় বাংলা এবং বাংলাদেশ জিন্দাবাদ। তোফায়েল আহমেদ বলেছেন, বিভক্তির রাজনীতি থেকে মুক্তিযুদ্ধের স্লোগানকেও দলীয় স্লোগান হিসেবে দেখিয়ে বিতর্কিত করা হয়েছে।
স্বাধীনতার পরেও কিন্তু জয় বাংলা স্লোগান আমরা ঐক্যবদ্ধভাবে দিতাম, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল হওয়ার পরে, যেমন জিয়াউর রহমানের যে আজকে বিএনপি দল, তারপরে যেই জাসদ একসময় জয় বাংলা স্লোগান দিত, জাসদ তো আওয়ামী লীগ থেকেই বেরিয়ে গিয়ে একটা নতুন দল করেছিল তখন 1972 সনে, তারা কিন্তু আগে স্লোগান জয় বাংলা স্লোগান দিত, তারাও বন্ধ করে। পরবর্তীকালে কেউ কেউ এটাকে দলীয় স্লোগানে রূপান্তরিত করার চেষ্টা করে। এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা।
মিস্টার আহমেদ বিভক্তির রাজনীতির শুরুর দায় চাপিয়েছেন জাসদের রাজনীতি এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ওপর। কিন্তু জাসদের একাংশের সাধারণ সম্পাদক শিরিন আক্তার বলেছেন, সদ্য স্বাধীন দেশে মতাদর্শের পার্থক্য নিয়েই ছিল তাঁদের রাজনীতি। মুক্তিযুদ্ধের ভিত্তি নিয়ে তাঁরা কখনো কোনো প্রশ্ন তোলেননি বলে তিনি দাবি করেছেন।
জাসদের বিষয়টি মুক্তিযুদ্ধ পরবর্তী যে সময়টি, সেই সময়টিতে আমরা যে কাজটি করেছিলাম সেটি একেবারেই বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের রাজনীতিটা কি হবে, কেন হবে, সেই জায়গাটাতে একটা আমাদের পার্থক্য তৈরি হয়েছিল। আমরা সমাজতন্ত্রের কথাটি লালন করেছিলাম, কিন্তু আজকে জাসদ তো আমরা সেই কথাটি স্পষ্ট করে বলতে চাই, তখনও বলেছি যে সমাজতন্ত্রের লক্ষ্যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবার প্রশ্নে বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র এবং শোষণ ভিত্তিক লড়াইকে ঐক্যবদ্ধভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। এটাকে কখনো আমরা ছাড় দিইনি।
তবে আওয়ামী লীগ নেতারা অভিযোগ করেন, জাসদই প্রথম জয় বাংলা স্লোগান দেয়া বন্ধ করেছিল। জাসদ নেতাদের বক্তব্য হচ্ছে, সদ্য স্বাধীন দেশে শেখ মুজিবের সরকারের বিরোধিতা করে নতুন দল জাসদের উত্থান হলে সেই দলটি জয় বাংলা স্লোগান ব্যবহার করেনি, কিন্তু তখন জাসদ জিন্দাবাদ স্লোগানও দেয়নি। তাঁরা বলেছেন, ১৯৭৫ সালে শেখ মুজিবকে হত্যার পরই হত্যাকারীরা প্রথম বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিয়েছে। সেই সময় আওয়ামী লীগ বিপর্যস্ত হয়ে পড়ায় জিন্দাবাদ স্লোগানের প্রাধান্য ছিল দীর্ঘ সময়। জাসদ নেত্রী শিরিন আক্তার বলেছেন, ৭৫-এর পট পরিবর্তনের পরই জয় বাংলা স্লোগানের পাশাপাশি বাঙালি জাতীয়তাবাদ সহ মূল ভিত্তিগুলোর ওপর প্রভাব পড়ে বিভক্তির রাজনীতির।
স্বাধীনতা পরবর্তীতে বিভিন্ন রকম মতাদর্শগত সংগ্রাম তখন যেমন ছিল, আবার সবচেয়ে বড় যে সংকটটি তৈরি হয়েছিল সেটি হলো যারা পাকিস্তানে বিশ্বাস করেছে এবং যারা ধর্মান্ধ সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী ছিল, সেই ব্যক্তিবর্গরা যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো 15ই আগস্টে এবং সেনা শাসনের সমর্থনে, সেই সময় থেকে ওই শক্তিটাই একটা রাজনীতির জন্ম দিল, যার উদ্গাতা জিয়াউর রহমান। এবং যখন এই জাতির ভিত্তি কি হবে সেটা নিয়ে কথা, আমরা বাঙালি না বাংলাদেশি, এই পার্থক্যের মধ্যে চলে আসলো, তখনই কিন্তু এই দ্বিধা বিভক্তিটা দেখা গেল। ধর্মনিরপেক্ষতার বিষয়টিতে পরিবর্তন কোনো হয়নি, সেটা সবাই মিলে আমরা যেটা নিয়েছিলাম সেই শক্তিটা কিন্তু এখনো একই আছে। কিন্তু যেই শক্তিটা পাকিস্তানি ধারা রাজনীতির সপক্ষে মুক্তিযুদ্ধের সময়ও কাজ করেছে, মুক্তিযুদ্ধ পরবর্তীতেও কাজ করেছে, তো সেই শক্তিটা এবং সেটা যখন রাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতা পেল, সেই জায়গা থেকে সেটা শক্তিশালী হল।
মুক্তিযুদ্ধের অন্যতম ভিত্তি ছিল বাঙালি জাতীয়তাবাদ এবং অসাম্প্রদায়িক চেতনা। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর ১৯৭২ সালে সংবিধান প্রণয়ন করা হয়। সংবিধানে ধর্মনিরপেক্ষতাকে চার মূলনীতির একটি নীতি হিসেবে যুক্ত করা হয়। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক রওনক জাহান বলেছেন, ৭০-এর নির্বাচন এবং পরে মুক্তিযুদ্ধেও জনগোষ্ঠীর একটা অংশ বিরোধিতা করেছিল। ৭৫-এর পট পরিবর্তনের পর রাষ্ট্রের সেই শক্তিকে সাথে নিয়ে তখন সামরিক শাসকরা বিভক্তির রাজনীতির বিস্তার ঘটিয়েছেন বলে তিনি উল্লেখ করেছেন।
বাঙালি জাতীয়তাবাদ কনস্টিটিউশন নেই যখন হচ্ছিল আমাদের, তখনই যেমন পার্বত্য চট্টগ্রামে যিনি প্রতিনিধি ছিলেন তারা তখন বললেন যে না, তারা তো বাঙালি নন। তারপরে যারা ইসলামপন্থী তারা যখন আবার বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে কথা বলতে আরম্ভ করলেন, তারা ঠিক যেটাকে আসলে ওই আবার পুরনো পাকিস্তানপন্থী যে একটা ধারণা আনতে আরম্ভ করলেন। এবং বঙ্গবন্ধুর হত্যার পরে যেটা হলো যে যারা ক্ষমতায় আসলেন সামরিক শাসকরা, তারা তো তখন রাজনৈতিক লোকের সমর্থন জোগাড় করবার চেষ্টা আরম্ভ করে দিলেন। এবং তখন যেটা হলো যে আওয়ামী লীগের বিরোধী যারা বা অন্যান্য যে সমস্ত দল ছিল, ইসলামীপন্থী যারা ছিল, তাদেরকে কাছে টানতে আরম্ভ করলেন। এবং এছাড়াও কিছু বামপন্থীদেরও নিলেন এবং ডান বাম মিলে রাজনীতির মধ্যে ধর্ম ব্যবহার করা, ইসলামিক ধারাগুলাকে নিয়ে আসার চেষ্টা করলেন।
জিয়াউর রহমান বাঙালি জাতীয়তাবাদের বদলে এনেছিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ। তাঁর সময়ই ধর্মভিত্তিক রাজনীতি ফিরে আসে। রাজনীতির মাঠে আওয়ামী লীগ অনেক সময় এই বিষয়গুলোকে নিয়ে বিএনপির বিরুদ্ধে নানা অভিযোগ করে থাকে। তবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাঁদের নেতা সংবিধানে বিসমিল্লাহ যুক্ত করলেও ধর্মভিত্তিক রাষ্ট্র করার কোনো চিন্তা ছিল না।
জিয়াউর রহমান সাহেব যেটা করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদ, that was the appropriate approach. কারণ বাংলাদেশে তো শুধু বাঙালি ছিল না, অন্যান্য জাতি উপজাতির লোকেরাও ছিলেন। তো সেই ক্ষেত্রে That was the correct approach. এবং ধর্ম নিরপেক্ষতার প্রশ্নে তো আপনার কোনো সমস্যা ছিল না। যেটা জিয়াউর রহমান সাহেব নিয়ে এসেছিলেন হচ্ছে যে ধর্ম নিরপেক্ষ, ধর্মহীনতা নয়, এবং একই সঙ্গে আপনার ধর্মীয় বিশ্বাস, সেটাই নিয়ে এসেছিলেন। বাংলাদেশে একটা বাস্তবতা আছে, সে বাস্তবতা হচ্ছে যে এখানে যে কোনো ধর্মের মানুষই হোক তারা তাদের ধর্ম বিশ্বাসকে অত্যন্ত গুরুত্ব দেয়। সেই জায়গাটিতে আপনার আমার মনে হয় বিসমিল্লাহির রহমানির রহিমটা উনি নিয়ে এসেছিলেন বৃহত্তর জনগোষ্ঠীর যে ধর্মবিশ্বাস তাকে মর্যাদা দেওয়ার জন্য, কিন্তু ধর্মকে ভিত্তি করে রাষ্ট্র গঠন করবার কোনো প্রচেষ্টা সেই সময় গ্রহণ করা হয়নি এবং সেটা এখনো হয় না।
আওয়ামী লীগ নেতাদের বক্তব্য হচ্ছে, জিয়াউর রহমান সংবিধানে ধর্মনিরপেক্ষতার নীতি পাল্টিয়ে বিসমিল্লাহ যুক্ত করেছিলেন। এর ধারাবাহিকতাতেই আরেক সামরিক শাসক জেনারেল এরশাদ সংবিধানে আবার সংশোধন করে ইসলামকে রাষ্ট্রধর্ম করেছিলেন। তোফায়েল আহমেদ বলেছেন, মুক্তিযুদ্ধের মূল ভিত্তিগুলো নিয়ে বিভক্তির রাজনীতির কারণে উগ্র শক্তিগুলো এখন মাথাচাড়া দিয়ে উঠছে।
জাতির জনককে হত্যা করার পর যখন জিয়াউর রহমান ক্ষমতা নিল, সে এসে কিন্তু সংবিধান পরিবর্তন করলো। যেমন আজকে যে পরিস্থিতি বাংলাদেশে এখন একটা মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠছে, এটার কিন্তু মূলের এই ভিত্তি কিন্তু স্থাপন করেছিল জিয়াউর রহমান।
বিশ্লেষকরা মনে করেন, বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতার নীতি যখন বদলে গেছে তখন দেশ একেবারে উল্টো পথে হেঁটেছে। যদিও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ ২০০৯ সালে দ্বিতীয় দফায় সরকারে এসে ৭২-এর সংবিধানের অনেক বিষয় ফেরত এনেছে, কিন্তু বিসমিল্লাহ এবং রাষ্ট্রধর্ম ইসলাম এই দুটি বিষয়ে হাত দিতে পারেনি। অধ্যাপক রওনক জাহান বলেছেন, বিভক্তির রাজনীতির কারণে যে পরিস্থিতি হয়েছে সেটা দুঃখজনক বলে তিনি মনে করেন।
কিছু কিছু লোক স্বাধীনতার বিরুদ্ধে ছিল, যারা মুসলিম লীগ কিংবা ইসলামিক পার্টি যারা করতেন। অতএব তারপরে পাকিস্তানি পন্থী সেটা আমাদের দেশে বিস্তার লাভ করলো। এটা সব থেকে দুঃখের ব্যাপার।
অন্যদিকে বিএনপি নেতারা অভিযোগ করেছেন, স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের শাসনের ব্যর্থতা এবং বাকশাল বা একদলীয় শাসনের কারণেই বিভক্তির রাজনীতি শুরু হয়েছিল। বিএনপি নেতা মিস্টার আলমগীর বলেছেন, স্বাধীনতার পর প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে ফারাক ছিল এবং সে কারণেই হতাশা থেকে পরিস্থিতি ভিন্ন দিকে যেতে শুরু করে।
মূলত স্বাধীনতার পরে আওয়ামী লীগের যে শাসন, সেই শাসনে জনগণের আশা আকাঙ্ক্ষা কিছুটা আপনার পূরণ হয়নি এবং একটা ফ্রাস্ট্রেশন, চরম ফ্রাস্ট্রেশন এসছে এবং সেইখান থেকেই আপনার মূলত সেই ঐক্য কিছুটা আপনার বিনষ্ট হয়েছে এবং mainly because of Awami League misrule. এবং তখন তাদের যে ওই একক চিন্তা ভাবনা যে আমরা একাই দেশ মুক্ত করেছি, এই মুক্তিযুদ্ধের সমস্ত কৃতিত্ব আমাদের, আর অন্য কেউ কিছু করেনি, এই যে ধারণাটা সৃষ্টি করা হলো, এর কারণেই কিন্তু বিভক্তি বিভিন্ন দিকগুলো প্রসারিত। আপনি দেখেছেন যে সেই সময় জাসদের উত্থান, এটা হচ্ছে সম্পূর্ণভাবে আওয়ামী লীগের যে ব্যর্থতা এবং বিরোধী মতকে আপনার দমন করার যে অবস্থা তৈরি হলো, তার থেকেই আপনার এই ধরনের সিচুয়েশন তৈরি হয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
আওয়ামী লীগ এমন অভিযোগ মানতে রাজি নয়। বিভক্তির রাজনীতি নিয়ে এখনকার প্রধান দুই দল আওয়ামী লীগ এবং বিএনপির অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে। তবে লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ বিভক্তির রাজনীতির প্রেক্ষাপটকে দেখেন ভিন্নভাবে।
ধর্মনিরপেক্ষতার একটা চর্চা হয়েছিল 60-এর দশকে, আমি বলবো একটা সাংস্কৃতিক জাগরণও ছিল, যেহেতু পাকিস্তানি এস্টাবলিশমেন্ট এই দেশকে শোষণ করার জন্য এবং বৈষম্য তৈরি করার জন্য ধর্মকে ব্যবহার করত। তো পাকিস্তানের বিরুদ্ধে যে গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলনের অনুষঙ্গ হিসাবে অসাম্প্রদায়িক রাজনীতিটা এই দেশে ডেভেলপ করেছে। ৭১-এর মুক্তিযুদ্ধের পরে যখন পাকিস্তান পরাজিত এবং তারা দৃশ্যপটে নাই, তখন কিন্তু ওই ধর্মনিরপেক্ষতার ওই আবরণটি সরে গেছে এবং সেখানে সামনে চলে এসেছে নতুন বাস্তবতা, আমাদের জিওপলিটিক্স, প্রতিবেশী ভারত। এবং এই ভারতকে এই দেশে সাম্প্রদায়িক শক্তি সবসময় মনে করতো হিন্দু রাষ্ট্র, সেই জিনিসটা আস্তে আস্তে মাথাচাড়া দিয়েছে এবং এই ধর্মনিরপেক্ষতার পর থেকে আস্তে আস্তে ক্ষমতাসীনরাও সরে গেছে। তখনই কিন্তু পরবর্তী ইতিহাসটার প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেছে।
আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের নেতারাই স্বীকার করেন, বিভক্তির রাজনীতির সুযোগে ধর্মভিত্তিক রাজনীতি এবং উগ্রতার বিস্তার ঘটছে। কিন্তু বাংলাদেশের এখনকার বাস্তবতায় বাঙালি জাতীয়তাবাদ এবং ধর্মনিরপেক্ষতার নীতিতে আবারও ঐকমত্য হওয়া সম্ভব নয় বলে তাঁরা মনে করেন।
কাদির কল্লোল। শেষ করার আগে সংবাদ শিরোনাম। বাংলাদেশে কর্তৃপক্ষ বলছে, করোনা ভাইরাস মহামারীর কারণে একুশে বইমেলা আগামী বছরের একুশে বইমেলা হবে অনলাইনে। আর এরই সঙ্গে বিবিসির লন্ডন স্টুডিও থেকে আমি মিজানুর রহমান খান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ ব্যস্ততার মধ্যেও আমাদের অনুষ্ঠান শোনার জন্যে। ভালো থাকবেন।